আসসালামু আলাইকুম। সম্মান এটি এমন একটি বিষয় যা প্রতিটি মানুষই চায়। আমরা সবাই চাই আল্লাহ আমাদের সম্মান দিক এবং সমাজে আমাদের একটি ভালো অবস্থান তৈরি হোক। কিন্তু এই সম্মান এমনিতেই পাওয়া যায় না। এর জন্য কিছু অভ্যাস বা গুণ আমাদের মধ্যে থাকা প্রয়োজন। আজ আমি আপনাদের সাথে এমন ৭টি অভ্যাস নিয়ে কথা বলবো যা আপনাকে আল্লাহ এবং মানুষের কাছে সম্মানিত করে তুলবে। এই অভ্যাসগুলো আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আর ভিডিওর শেষের দিকে আমরা এমন একটি অভ্যাস বলতে চলেছি যেটি স্টুডেন্ট, বিজনেসম্যান এবং যারা জব করে তাদের জন্য খুবই উপকারী। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনি উপকারী হবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ১, যে কোনো কাজের শুরুতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এখলাস বা সৎ উদ্দেশ্য। আপনি যখন কোনো কাজ শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করবেন, তখন সেই কাজের মধ্যে এক ধরনের নূর বা বরকত আসে। উদাহরণস্বরূপ, যদি আপনি মানুষকে সাহায্য করেন শুধুমাত্র তাদের প্রশংসা পাওয়ার জন্য, তবে হয়তো আপনি তাদের প্রশংসা পাবেন, কিন্তু আল্লাহর কাছে এর কোনো মূল্য থাকবে না। অন্যদিকে যদি আপনি শুধু আল্লাহর সন্তুষ্টর জন্য সাহায্য করেন, তাহলে আল্লাহ আপনাকে মানুষের কাছে সম্মানিত করবেন। আপনার সব ধরনের কাজ, যেমন নামাজ, রোজা, দান, এমনকি মানুষের সাথে ভালো ব্যবহার, সবকিছু হতে হবে একমাত্র আল্লাহর জন্য। যখন আপনি এই অভ্যাসটি আপনার জীবনে নিয়ে আসবেন, তখন আপনার কাজগুলো ইবাদতে পরিণত হবে এবং আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। নাম্বার ২, সততা ও আমানতদারিতা। সততা হলো একটি বিশাল গুণ। একজন সৎ মানুষকে সবাই বিশ্বাস করে। আপনি যখন আপনার কথা এবং কাজে সৎ থাকবেন, তখন মানুষ আপনাকে ভরসা করবে। আপনার একটি কথা বা কাজের মাধ্যমে যখন আপনার সততা প্রকাশ পাবে, তখন তা আপনার সম্মান বাড়িয়ে দিবে। এর সাথে আসে আমানতদারিতা। আমানত শুধু টাকা পয়সা নয়, এটি হতে পারে কোনো গোপন কথা, কোনো দায়িত্ব বা আপনার কাছে রাখা কোনো জিনিস। যখন আপনি অন্যের আমানতের যথাযথ খেয়াল রাখবেন, তখন তারা আপনাকে বিশ্বস্ত মনে করবে। হাদিসে এসেছে, মুনাফিকদের একটি চিহ্ন হলো আমানতের খেয়ানত করা। তাই আপনি যখন আপনার আমানত রক্ষা করবেন, তখন আপনি মুনাফিকদের বৈশিষ্ট্য থেকে দূরে থাকবেন এবং আল্লাহ ও মানুষের কাছে সম্মানিত হবেন। নাম্বার ৩, নরম ও মার্জিতভাবে কথা বলুন। তা আপনার ব্যক্তিত্বের একটি বড় অংশ। কঠোর, রুক্ষ বা বাজে কথা মানুষের মনকে আঘাত করে এবং আপনার সম্মান কমিয়ে দেয়। এর বিপরীতে নরম ও মার্জিত কথা মানুষের মন জয় করে। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা মানুষের সাথে উত্তম কথা বলো।
যখন আপনি হাসি মুখে নরম সুরে কথা বলবেন, তখন মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনাকে শ্রদ্ধা করবে। এমনকি যদি আপনি কোনো বিষয়ে দ্বিমত পোষণ করেন, তবুও আপনার কথা বলার ধরন যেন সুন্দর হয়। এই অভ্যাসটি আপনাকে মানুষের কাছে প্রিয় করে তুলবে। নাম্বার ৪, ওয়াদা পালন করুন। ওয়াদা পালন করা একজন মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গুণ। আপনি যদি কাউকে কোনো প্রতিশ্রুতি দেন, তা ছোট হোক বা বড়, তা পূরণ করার চেষ্টা করুন। যখন আপনি আপনার ওয়াদা রক্ষা করবেন, তখন মানুষ আপনাকে নির্ভরযোগ্য এবং দায়িত্বশীল মনে করবে। এর ফলে আপনার প্রতি তাদের বিশ্বাস বাড়বে। যারা ওয়াদা ভঙ্গ করে, মানুষ তাদের এড়িয়ে চলে এবং তাদের প্রতি সম্মান হারিয়ে ফেলে। তাই যদি আপনি আল্লাহর কাছে এবং সমাজের কাছে সম্মানিত হতে চান, তবে আপনি ওয়াদা পালনে সচেতন হন। নাম্বার ৫, বিনয়ী হন। বিনয়ী হলো আরেকটি গুরুত্বপূর্ণ গুণ যা আপনাকে সম্মানিত করে। অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। অহংকারী ব্যক্তি মনে করে তারাই সেরা এবং অন্যদের তুচ্ছ মনে করে, কিন্তু আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। এর পরিবর্তে আপনি যখন বিনয়ী হবেন, তখন মানুষ আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে। বিনয় মানে দুর্বলতা নয়, বরং এটি আপনার আত্মবিশ্বাসের একটি লক্ষণ। আপনি যখন আপনার যোগ্যতা বা সাফল্যের জন্য অহংকার না করে আল্লাহর শুকরিয়া আদায় করবেন এবং অন্যদের প্রতি বিনয়ী হবেন, তখন আল্লাহ আপনাকে আরও মর্যাদা দেবেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেন। নাম্বার ৬, সবাইকে ক্ষমা করে দেওয়া এবং উদার হওয়ার চেষ্টা করা। কেউ যখন আপনার সাথে ভুল করে, তখন তাকে ক্ষমা করা একটি মহৎ গুণ। প্রতিশোধের পরিবর্তে ক্ষমা করা আপনার হৃদয়কে শান্ত করে এবং আপনার মর্যাদা বাড়িয়ে দেয়। আল্লাহ কোরআনে বলেছেন, ক্ষমা করো, কেননা ক্ষমাশীলকে আল্লাহ ভালোবাসেন। ক্ষমা করার পাশাপাশি উদারতাও খুব জরুরি। যখন আপনি মানুষের প্রতি উদার হবেন, তাদের ভুলগুলো ক্ষমা করে দিবেন, তখন আপনার অন্তর পরিষ্কার হবে এবং মানুষ আপনাকে একজন সৎ ব্যক্তি হিসাবে দেখবে। উদারতা আপনাকে আল্লাহর কাছে এবং মানুষের কাছে প্রিয় করে তুলবে। নাম্বার ৭, যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, জ্ঞান অর্জন করুন এবং তা অনুসরণ করুন। ইসলামে জ্ঞান অর্জনের উপর অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। একজন জ্ঞানী ব্যক্তি শুধুমাত্র নিজেকেই নয়, বরং সমাজকেও আলোকিত করতে পারেন। আপনি যখন দ্বীনি বা দুনিয়াবি জ্ঞান অর্জন করবেন, তখন আপনার চিন্তা ভাবনা উন্নত হবে এবং আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তবে শুধু জ্ঞান অর্জন করাই যথেষ্ট নয়, বরং সেই জ্ঞান অনুযায়ী আমল করাও জরুরি। আপনি যখন আপনার জ্ঞানকে আপনার জীবনে প্রয়োগ করবেন, তখন মানুষ আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে এবং আপনাকে একজন আদর্শ মানুষ হিসাবে দেখবে। এই অভ্যাসটি আপনাকে আল্লাহ এবং মানুষের কাছে সম্মানিত করে তুলবে।
এই ৭টি অভ্যাস আপনার জীবনে ভিত্তি হতে পারে। এগুলো শুধুমাত্র কিছু নিয়ম নয়, বরং আপনার ব্যক্তিত্বের অংশ। যখন আপনি এই অভ্যাসগুলো আপনার জীবনে নিয়ে আসবেন, তখন আপনি নিজেই পরিবর্তন দেখতে পাবেন। আল্লাহ আপনাকে ভালোবাসবেন এবং আপনার মর্যাদা বৃদ্ধি করবেন। মানুষ আপনাকে বিশ্বাস করবে, শ্রদ্ধা করবে এবং আপনাকে সম্মান করবে। সুতরাং আসুন আমরা আজ থেকেই এই অভ্যাসগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করার তৌফিক দান করুন। আমিন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে একটি কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে তারা এই অভ্যাসগুলো নিজের মধ্যে আনতে পারে। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।